সয়াবিনের দাম লিটারে ১৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত, মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। দেশে ভোজ্য তেলের দাম বাড়ানোর সব প্রস্তুতি শেষ করে নতুন দাম নির্ধারণ করে রেখেছে Bangladesh Vegetable Oil Refiners and Vanaspati Manufacturers Association. সয়াবিনের দাম লিটারে ১৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে রেখেছে ভোজ্য তেল উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠনটি। তবে দাম বাড়ানোর এ সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, Bangladesh Vegetable Oil Refiners and Vanaspati Manufacturers অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি লিটার সয়াবিন তেলের দাম ১৪ টাকা বাড়ানো হবে। এতে প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম ১৭৫ থেকে বেড়ে ১৮৯ টাকা দাঁড়াবে। তবে বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো দাম নির্ধারণ করলেও এ বিষয়ে এখনও বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন মেলেনি। বিষয়টি নিয়ে মঙ্গলবার বাণিজ্য মন্ত্রণালয়ে সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Habibur Rahman, Surma TV 24।